পার্থপ্রতিম রায়। মহারাজ, চারিদিকে মানুষের অসহজ রুগ্ন অভিব্যক্তির যে প্রকাশ হয়ে চলেছে, তার দায়ভার আত্ম অবলোকনের মাধ্যমে আমরা নিজেরা না নিয়ে দোষী সিস্টেম, সরকার, আইনের ঘাড়ে চাপিয়ে দিই। আমরা আমাদের মনোবৃত্তিকে এখনও দেখতেও সুস্থ হতে আগ্রহী নই কেন? কারণ আমরা ধ্যানস্থ নই। আমাদের সমাজ, আমাদের ব্যবস্থা, আমাদের ভাবনা, আরও যদি কাছে যাই, প্রকৃতির যে উপরি লেয়ার, তা আমাদেরকে কিন্তু মননশীল হতে শেখায় না, আমাদের শ্রবণশীল হতে শেখায়। আমরা শুনি, এবং যখন অহংকার শোনে, জীবনের সারফেস লেভেল শোনে, তখন সে নিজেরই প্রতিধ্বনি শোনে। অহংকার যখন শোনে তখন সে নিজেকেই শোনে। ফলে অহংকারের পক্ষে জীবন বা সহজতাকে দেখা সম্ভব হয় না, কারণ সে নিজেরই ছবি দেখেছে। এই জন্য আমরা দেখুন, আমরা নিজের মতো বন্ধু বানাই, নিজের পছন্দের জায়গায় যেতে চাই। এই যে জীবনের উপরিভাগে আমাদের পছন্দ, আমাদের অপছন্দ, আমাদের বন্ধু, আমাদের প্রিয়জন, এই সবগুলোর মধ্যে দেখবেন একটা আমির গন্ধ, যে আমি যেমন তেমনকে তেমন। এবং এই আমিটাকে দেখা যাবে যে এই আমিটা কোনো একটা ব্যক্তিত্ব। আমি বাঙালি, বাঙালি পছন্দ করি, আমি মারাঠি, মারাঠি পছন্দ করি, আমি লবস্টার পছন্দ করি, আমি এমন টাইপের খাবার পছন্দ করি, আমি এমন ধরনের সানগ্লাস পছন্দ করি, আমার এই ব্র্যান্ড পছন্দ। তাহলে এই ব্র্যান্ড যে পছন্দ করে তেমন ব্যক্তি আমার পছন্দ। অহংকার অহংকারেরই আরেকটি রূপ কে পছন্দ করতে শুরু করে। এই স্তরেই আমাদের আমির ডেফিনেশন বসে আছে। যখন এই স্তরেই আমাদের জীবনের আমির ডেফিনেশন থাকে, এটা কোত্থেকে এলো? যদি খুব কেন্দ্রীয়ভাবে দেখি, প্রকৃতি এমনভাবেই চলে। প্রকৃতির তিনটে লেয়ার, স্থূল, সূক্ষ্ম, কারণ। স্থূল লেয়ারে কিন্তু অহংকার বড় শক্ত হয়, বড় হার্ড হয়। অহংকারে কোনো জিনিস ধাক্কা লাগলে তা রিফ্লেক্ট হয়, যেমন দেওয়ালে ধাক্কা লাগলে কোনো জিনিস ফিরে চলে আসে বিজ্ঞানের নিয়মেই, ঠিক তেমনই অ্যাকশন রিয়াকশন হয়, ঠিক তেমনই অহংকার বা আমাদের উপরের যে লেভেল, তাতে জীবনের যে সহজতা, যে লিকুইডিটি, যে ফ্রি ফ্লো, তরল মনোভাব, তা প্রকৃতিই দেয়নি। এটা সকলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আর এইখানেই কিন্তু আমাদের প্রশ্ন এসেছে ফ্রি উইলের। তাহলে কি আমরা এমনই থেকে যাব? না, তার সাথে প্রকৃতি আমাদেরকে ফ্রি উইলও লিখে রেখেছে বা রাস্তাও দিয়ে রেখেছে। যেমন ঘর বানিয়েছে, ঘরের দরজা দিয়ে রেখেছে, দরজা দিয়ে প্রবেশও করা যায়, দরজা দিয়ে বেরানো যায়। প্রকৃতি কনফিগার্ড ওয়েতে যেমন সারফেস লেভেলে এই একই জিনিসের পুনরাবৃত্তি আবর্তন সৃষ্টি করে, যাকে পুনর্জন্ম বলা হয়। এই আবর্তন ঘুরতে থাকে, এতে কি হয়, প্রকৃতি বিস্তার পায়। আপনি আপনার মতো, আপনার মতো, আপনি একটা যেন সার্কেল, এটাই তো প্রকৃতির আবর্তন। একই জিনিস ফিরে আসবে, একই কাম, একই ক্রোধ, একই লোভ, একই ভয়, একই দুশ্চিন্তা, একই সামাজিক বিশৃঙ্খলা নিয়ে চিন্তা, ইত্যাদি ইত্যাদি। প্রকৃতি চায় না আপনি আত্মমনন করুন, তাতে প্রকৃতির বিস্তার হয় না। প্রকৃতি চায় না বলতে, দেখুন প্রকৃতির স্তরে যদি দেখি, বিরাট স্তরে যদি দেখি, এটা খেলা, খেলাতে বিস্তার চাই। যত ওভার ইনিংস এগাবে তত খেলা চলতে থাকে। এর মধ্যে প্রকৃতির স্তরে কিন্তু প্রকৃতি কিন্তু কারোর প্রতি হিংসাত্মক নয়, প্রকৃতিই খেলছে। এবং যদি আমরা নিজেদের দিকেও দেখি, অ্যাজ প্রকৃতি, আমরা কিন্তু এই জীবনে খেলছি। যেই সমস্যাগুলোকে আমরা সমস্যা বলে মনে করি, আসলে it's a play of us. আপনি যা চিন্তা কালকে করেননি তা আজকে চিন্তা করতে শুরু করেন এবং তা আপনার কাছে সিরিয়াস হয়ে ওঠে। খেলা ছাড়া কি আবার তার থেকে একটা বড় চিন্তা আসে, আপনি সেটাকে ছেড়ে দেন, দিয়ে ওইটার দিকে গিয়ে যান। বাবা খেতে পাচ্ছে না, খুব চিন্তা। তারপর দেখা গেল সামনেটা সাপ এসে গেল, বাবা খাওয়া খাই খেয়েছি কি না খেয়েছে ভুলে গেছি, কিন্তু সাপকে নিয়ে চিন্তা, সাপটি চলে গেল, আবার কিছু একটা চিন্তা। তো এই রকমভাবে প্রকৃতি কিন্তু এই মুহূর্তকে আমাদের সামনে খুব সিরিয়াস হিসাবে দাঁড় করায়, না হলে এই জগতের খেলা চলে না, বা এমন বলতে পারেন যে প্রকৃতির নৃত্য চলে না। তো আমরা অ্যাজ ইউনিভার্স কিন্তু এই প্রকৃতির নৃত্য, কিন্তু একদম স্থূল লেভেলে, একদম যখন আমরা জীবনের প্রাইমারি স্তরে থাকি, আমাদের কাছে এই চোখ থাকলেও আমরা দেখি না। আছে সবার কাছে, কিন্তু সবাই দেখে না। আর ওইখানেই প্রকৃতি আরেকটি কাজও করে রেখেছেন, যাও তুমি চাইলে ভাবতে পারবে। আমরা যদি বিরাট হয়ে তাকাই নিজেদের দিকে, আমরা কিন্তু এই যে আপনি যে বলছেন আত্ম অবলোকন, এটা করতে পারবো। কিন্তু চাইলে, চাইতে হবে ব্যক্তিকে। কিন্তু কিভাবে ব্যক্তি তো চাইতে পারবে না, কারণ ব্যক্তি তো অহংকার। একটি পথ যা বেদান্ত বলে, বা সব জীবন দ্রষ্টারা বলছে, যখন চাইবে তখন ব্যক্তি হয়ে বা অহংকার হয়ে চেয়েও না, রিফ্লেক্টই দেখতে পাবে। একটুখানি এফোর্ট লাগিয়ে নিজেকে বিরাট হয়ে দেখার অভ্যাস করে তারপর চেয়েও। আপনি যদি পার্সন থেকে পরিবার হয়ে দেখেন একটু বিরাট হলেন, পরিবার থেকে যদি আপনি পাড়ার হয়ে দেখেন আরেকটু, পাড়ার থেকে যদি রাজ্যে, রাজ্যের থেকে দেশের, দেশের থেকে জগতের, জগতের থেকে ইউনিভার্সাল, এইভাবে যদি আমরা নিজেদেরকে দেখার ক্রমাগত অভ্যাস করি, তাহলে কিন্তু আমরা এই আত্ম অবলোকনের দিকে যেতে পারবো। না হলে ওই যে সমাজকে, সিস্টেমকে, সরকারকে, হ্যাঁ, সময়কে, পরিস্থিতিকে ক্রমাগত দায়ী করব, কিন্তু এই দায়ী করাটা কিন্তু আমরা নেগেটিভলি নেব না, এটাকে বোঝার চেষ্টা করতে হবে কেন দায়ী করছি। কারণ প্রকৃতি বা আমার বহিঃপ্রকৃতি চায় না যে আমি অন্তরে প্রবেশ করি। অন্তরে গেলে তো স্থির কেন্দ্র, ওতে প্রকৃতির নৃত্য চলে না।
শক্তির নৃত্য হয়, শিবের নৃত্য হয় না। শিবের যদি কখনো নৃত্য হয় তো তাণ্ডব হয়, তাতে সংহার হয়, প্রকৃতির সংহার। শিবের নৃত্য যদি কখনো চলে তা আত্ম অবলোকনের সমতুল। তখন দেখা যাবে না সিস্টেম আছে, না সমাজ আছে, না সরকার আছে, শেষে দেখা যাবে না আমি অ্যাজ এ পার্সন আছি, সেখানে সংহারই সংহার হয়। তো শিবের তাণ্ডবী শক্তি একরকমভাবে দেখলে, সেই জন্য এটা বাইরে কেন আমরা দেখি এরম প্রশ্ন না করে যদি আমরা প্রশ্নটা কেমনভাবে নিই, সম্পূর্ণ স্বীকারে নিই, জীবনের সারফেস লেভেল এমনই, কি আমার, কি আপনার, কি সবার। এবং এটিও খুব সুন্দর জিনিস, এটাকে না না বলে এর বিরোধ করে আমাদের সম্পূর্ণ ঊর্জাকে নষ্ট না করে বরং একে বোঝার চেষ্টাতে আমাদের ঊর্জাকে বিনিয়োগ করতে হবে। আচ্ছা, এইভাবে দেখা জীবনকে, সবাই দেখছে এইভাবে। দেখুন এত রিলস চলছে, এত ফেসবুক চলছে, কি চলছে, আপনি ঘুরে ফিরে দেখুন কয়েকটা কন্টেন্ট মাত্র ঘুরছে, এটাই তো আবর্তন। এবং প্রত্যেকটি জিনিস অবজেক্টিভ, সাবজেক্টিভ কিছু না। আপনার একটা সাধারণ মানুষ, আমি একশো জনের মধ্যে আটানব্বই জন মানুষ, নিরানব্বই বললেও ভুল হবে না, যদি কোনো এই যে আমি কথা বলছি বা আমরা আলোচনা করছি এইরকম সাবজেক্ট যদি রিলস হয়ে আসে, আপনি সবার আগে স্ক্রোল করে চলে যাবেন, কারণ প্রকৃতি সারফেস লেভেলে চায় না। আপনি আত্মমনন করুন, বা যে জীবন ঊর্জা বিকাশের দিকে, প্রসারের দিকে গিয়ে গিয়েছে, তা ঘুরে এসে কেন্দ্রীভূত হোক, তাহলে খেলা চলে না। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি যেন লড়বে না। কেন্দ্র আর বিস্তার আলাদা নয়। বিস্তারের অনুপরমাণুতে কেন্দ্র এবং কেন্দ্রের অনুপরমাণুতে বিস্তারের লীলা দেখতে হবে, যেটাকে রুমি বলেন বিন্দুতে সিন্ধু, সিন্ধুতে বিন্দু। এই যে দ্রষ্টা হতে পারবে সেই কিন্তু এই ভিশিয়াস সার্কেল ভাঙতে পারবে। না ত্যাগ না গ্রহণ, সাক্ষিত্ব। আবার আমি রিপিট করি, আমরা পরিষ্কারভাবে দেখব জীবনকে যে যেই যে বিস্তার, এটা ভুল নয়, এই বিস্তারের প্রত্যেক অনুপরমাণুতে শিবত্বের কেন্দ্র নিহিত আছে, তার সাক্ষী হয়ে যাব। অসার থেকে সারকে বেছে নেব, আর সারের মধ্যে যদি দেখি তাকিয়ে দেখবি পুরো সমগ্র সর্বভূতস্থমাত্মানম সর্বভূতানি চ আত্মনি, সবার মধ্যে আমি, আমার মধ্যে সব। ইকসাতেই যোগযুক্ত আত্মা, যেটা দেখতে পাই ইকসাতে, সর্বত্র সমদর্শন। এই দৃষ্টিকোণ যেন আমাদের শ্রীরামকৃষ্ণের কথায় হাতে তেল মেখে কাঁঠাল ভাঙা, এটা হতে হবে। তো আত্ম অবলোকনের আগ্রহ নেই তা না, আত্ম অবলোকন কাকে বলে আমাদেরকে বুঝতে হবে। অন্যকে দোষী করা এটা আপনার ব্যক্তিগত চয়েস নয়, এটা প্রকৃতির স্বভাব।
এবং অ্যাজ প্রকৃতি, গ্রস প্রকৃতি, আপনি তা করবেন। এবং বিভিন্ন স্তরে ব্যবহারিক ইউটিলিটেরিয়ান, তো এই জীবন ইউটিলিটেরিয়ান ট্রুথসে আপনাকে কিন্তু এটা করতে হবে। আপনাকে বলতে হবে কার্পেন্টার ভালোভাবে দরজাটাকে বানায়নি, এবং এটা সত্য, ব্যবহারিক সত্য, সে ঠিকমতো অ্যাটেনশন দেয়নি, তাহলে আপনার দরজা থাকবে না, জানলা থাকবে না, রাস্তাঘাট থাকবে না। আপনাকে বলতে হবে খাবারে ভেজাল যাচ্ছে, কিন্তু এটাকে এত সিরিয়াসলি না, এর গহনে গিয়ে বুঝতে হবে এটা জীবনের অভিব্যক্তি, এটা একটা ব্যবহারিক সত্য। তো যদি সত্যিই আমাদেরকে সুস্থ মনোবৃত্তিতে ফিরে আসতে হয়, সহজ হতে হয়, স্বাস্থ্যবান হতে হয় এবং জীবনের অভিব্যক্তিতে আসতে হয়, তাহলে আমাদের না বিস্তারের বিরোধ করব আমরা, না কেন্দ্রের দিকে একতরফা হয়ে যাব। কেন্দ্রে বিস্তার, বিস্তারে কেন্দ্র, এই শিবশক্তির লীলাকে যখন দেখতে পাবো জীবনে, তখন আমরা বড় সমাহিতভাবে এক অদ্ভুত রহস্যজনকভাবে জীবনে অভিব্যক্ত করব বা জীবনকে অভিব্যক্ত করব। এবং সেখান থেকেই আমার মনে হয় সব সন্তত্ব, সব মহাপুরুষত্ব, সব জীবনের দিশা বেরিয়ে আসে। না এই পক্ষে বেরোয়, না ওই পক্ষে বেরোয়। এই পক্ষে ওই পক্ষে রাজনীতি মাত্র হয়, কখনো তা অ্যাক্টিভ, কখনো তা প্যাসিভ, কখনো তা ধর্মের নামে, কখনো তা সমাজের নামে। হুম।